একজন কাছের মানুষ কিছু গিফট করেছে, দেখায় আপনাদের খুলে। প্রত্যেকটা গিফটের জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমি গিফটের জিনিসটা এখন খুলতাছি, আপনাদের সাথে নেই। এই যে দেখেন আমাকে গিফট করেছে প্লেট। দেখেন প্লেটটা অনেক বেশি সুন্দর আর প্রত্যেকটা সেট মিলিয়ে কিনে দিয়েছে। এই যে দেখেন এটা একটা প্লেট, এটা একটা প্লেট, আর এই যে এটা একটা মগ, মগের মধ্যে কিন্তু এই যে ঢাকনা আছে, ছোট একটা কাপ, আর এই আর কি। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এই গিফটটা। একটা কিন্তু বড় পেয়েছি, কিন্তু কাপড়ের এত সুন্দর বরকাটা। আর আপনাদের ভাইয়া এই বরকাটা অনেক বেশি পছন্দ করে, যে সুন্দর একটা গিফট করার জন্য আমাকে যে সুন্দর একটা বরকা, অনেক সুন্দর কিন্তু এই বরকাটা। এটা আসলে পরলেও অসাধারণ সুন্দর লাগবে। আর অনেক সুন্দর করে কিন্তু আমাকে বানিয়ে দিয়েছে। আর আসলে গিফটের জিনিস কিন্তু নিতে অনেক বেশি ভালো লাগে, প্রত্যেকটা মানুষের কিন্তু গিফট পেতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন অনেক সুন্দর একটা বরকা পেয়েছি। বরকার বরকাটা কিন্তু কালোর মধ্যে, এত সুন্দর কালো মিসমিসা বরকা, আমার তো ভালোই লাগতাছে।